শীতের সকাল বা সন্ধ্যায় যদি হয় গরম গরম পিঠা, তাহলে কেমন হয় বলেন তো? আসসালামু আলাইকুম সবাইকে, নুসরাত মিনি কিচেনে আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো গ্রাম বাংলার খুবই মজাদার ভাপা পুলি পিঠা। এই পিঠাটা খেতে অসম্ভব মজার হয়ে থাকে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে আর সহজও লাগবে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেল একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন একটি লাইক দিয়ে অবশ্যই ফলো করে রাখবেন। তাহলে মূল রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে চুলায় একটি প্যান দিয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ ফুটন্ত গরম পানি। বিসমিল্লাহ। দিচ্ছি হাফ টেবিল চামচ লবণ। পানিটা খুব ভালোভাবে ফুটিয়ে দিয়ে দিচ্ছি 2 কাপ ভিজা চালের গুঁড়া। আর যেহেতু চালের গুঁড়াটা ভিজা তাই 1 কাপ পানি দিয়েই হয়ে যাবে। এখন চালের গুঁড়াটা খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। আর চুলার জালটা আমি মাঝারিতে রেখেছি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে আমি এই আটার মিশ্রণটাকে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য রেখে দিব। আর চুলার জালটা আমি অফ করে দিয়েছি। এ ফাঁকে আমরা পিঠার পুরটাকে বানিয়ে নিব। আবারও চুলায় হাঁড়ি দিয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি, দিয়ে দিচ্ছি 1 টুকরো দারচিনি, একটা তেজপাতা ছিঁড়ে 2টা এলাচ, দিচ্ছি হাফ কাপ নারকেল কুড়ানো, আরও দিয়ে দিচ্ছি হাফ কাপ গুড়। মিষ্টিটা যে যেমন পছন্দ করেন অ্যাডজাস্ট করে নিলেই হবে। আমার কাছে হাফ কাপ গুড়ই ঠিকঠাক মনে হয়েছিল। এখন চুলার জালটা মাঝারিতে রেখে আমি এই পুরটাকে জাল করে নিচ্ছি। আর নেড়ে চেড়ে অনবরত এই পুরটাকে জাল করে নিতে হবে। যখন আঠালো হয়ে আসবে তখন বুঝতে হবে এই পুরটা হয়ে গিয়েছে। আর নাড়াচাড়া একদমই বন্ধ করা যাবে না, না হলে নিচ থেকে পোড়া লেগে যাবে আর পিঠাটা খেতে ভালো লাগবে না। আমার পুরটা হয়ে গিয়েছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। এইদিকে 5 মিনিট পরে পিঠার মিশ্রণটাকে আমি খুব ভালোভাবে হাত দিয়ে মথে নিব। আর এই ডোটাকে গরম অবস্থাতেই মথে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে আর পিঠাটাও ফেটে যাবে। তাই গরম অবস্থায় আমি খুব ভালোভাবে হাত দিয়ে মথে নিচ্ছি। খুব ভালোভাবে মথে নেওয়া হয়ে গেলে আমি ছোট ছোট টুকরো করে নিব এই ডো থেকে। আপনারা চাইলে একটা বড় রুটি বেলে একটা কুকি কাটার দিয়ে কেটেও এই পিঠাগুলি বানাতে পারেন। ছোট ছোট করে লেচি কাটা হয়ে গেলে সবগুলি এখন আমি এগুলিকে একটা সাইডে সরিয়ে রেখে আপনাদেরকে পিঠা বানিয়ে দেখাচ্ছি একটা। যদিও আমি পিঠা খুব ভালো বানাতে পারি না, তবে চেষ্টা করেছি বানানোর যতটুকু পেরেছি। এবার এটাকে আমি দুই হাতের তালুতে নিয়ে গোল বলের মতো করে তারপরে বাটির মতো করে আমি এইভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বাটির মতো একটা শেপ দিয়ে আমি পিঠাটা বানাচ্ছি।
গ্রাম বাংলায় আসলে এইভাবে ট্রেডিশনাল ওয়েতেই বানানো হয়, তাই আমিও এইভাবে বানানোর চেষ্টা করছি। তবে আপনারা যেভাবে সুবিধা সেভাবে বানালেই হবে। তারপরে আমি পুরটা আমার পছন্দ মতো দিচ্ছি। পুরটা ভালোভাবে দিয়ে তারপরে মুখটাকে আমি হাত দিয়ে চেপে চেপে সিল করে দিয়ে একটু ডিজাইনের মতো করে দিচ্ছি। যদিও আগেই আমি বলেছি পিঠা বানানোর ক্ষেত্রে একদমই আনাড়ি, মানে আনপ্রফেশনালি। পিঠাটা আমার বানানো হয়ে গিয়েছে, দেখতেই পারছেন। এইভাবে আমি সবগুলি পিঠা বানিয়ে নিব। আর এরই মাঝে আমার সবগুলি পিঠা বানানো হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে আরেকটা পিঠা একটু বানিয়ে দেখাচ্ছি। একইভাবে বলের মতো করে তারপরে একটা বাটির মতো করে একটু বানিয়ে তারপরে আমি পুরটা দিয়ে আবারও মুখটা ভালোভাবে আটকে দিচ্ছি। আর মুখটা যদি একটু ভালোভাবে আটকে দেওয়া না হয় তাহলে ভাপে দেওয়ার সময় ভেতর থেকে পুরটা বেরিয়ে আসবে, তাই একটু ভালোভাবে মুখটাকে আটকে দিতে হবে। আর এরই মাঝে আমার সবগুলি পিঠা হয়ে গিয়েছে। আর চুলায় আমি আগে থেকে বেশ কিছুটা পানি গরম করতে দিয়েছি হাঁড়িতে। পানিটা বলক উঠে আসলে আমি হাঁড়ির উপরে একটা রাইস কুকারের বাটি দিয়ে ছিদ্রযুক্ত, তারপরে একটা সুতির কাপড়ে আমি তেল দিয়ে বাটিটাকে একটু মুছে নিচ্ছি, এতে করে পিঠাটা দিলে আর লেগে যাবে না। এখন একা করে আমি পিঠাগুলি দিয়ে দিচ্ছি। সবগুলি পিঠা দেওয়া হয়ে গেলে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আমি পিঠাটাকে 10 মিনিটের জন্য ভাপে সেদ্ধ করে নিব। 10 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আর পিঠাটা আমি একটু দেখে নিয়েছি, হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করে নিব। আমি আপনাদেরকে একটা পিঠা ভেঙে দেখাচ্ছি। মাশাআল্লাহ, ভেতরটা কতটা লোভনীয় লাগছে, আশা করি দেখেই বুঝে গেছেন। আর খেতে তো আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়েছে। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।